এপিএসসিতে নজরকাড়া সাফল্য বদরপুরের যুবকের। আসাম পাবলিক সার্ভিস কমিশনের অধীন এপিএসসি পরীক্ষায় নজরকাড়া সাফল্য বদরপুর বিধানসভা কেন্দ্রের ভাঙা এলাকার কনকলজ গ্রামের ফয়েজ আহমেদের। এপিএসসি ওপেন ক্যাটাগরিতে ফয়েজ 18 নং স্থান দখল করে বদরপুর সহ গোটা ভাঙা এলাকার নাম উজ্জ্বল করেন। উল্লেখ্য, কনকলজ গ্রামের শিক্ষক আব্দুস সালাম ও মমতাজ বেগমের ছেলে ফয়েজ আহমেদ 2013 সালে নবীনচন্দ্র কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সারা আসামের মধ্যে সপ্তম স্থান দখল করেছিলেন। উচ্চ মাধ্যমিকের পর শিলচর এনআইটি থেকে 2017 সালে বিটেক ডিগ্রি অর্জন করে বর্তমানে এএসইবির অধীনে পাঁচগ্রাম গ্রিড সাবস্টেশনে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসাবে কর্মরত রয়েছেন ফয়েজ। তার এই সাফল্যে গোটা বদরপুর এলাকায় খুশির জোয়ার বইছে। ফয়েজ আহমেদকে অভিনন্দন জানিয়েছেন পরিচিত মহল সহ এলাকার মানুষজন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ফয়েজ জানান, তিনি যে পরিশ্রম করেছেন তার ফল তিনি পেয়েছেন, তাই তিনি আনন্দিত। তিনি মা বাবা, পরিবারের সদস্যদের সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ শুভাকাঙ্ক্ষীদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। Bureau report, Barak Times, Badarpur.
প্রথমে আমি যে এপিএসসির যেটা রেজাল্ট হয়েছে আমার, আমি এই রেজাল্টের লাগিয়ে আমি নিজে আনন্দিত এবং উৎফুল্লিত। আমি যে পরিশ্রম বা যেটা হার্ড ওয়ার্ক আমি করছি, এর ফলাফলটা আমি পাইছি। সো এর লাগিয়া I am very happy about this result. দেখেন, এই যে যে কোনো সিভিল সার্ভিস, আপনি এপিএসসি কইন আর UPSC, CSC, civil service coin, this a long journey. So এই লং জার্নিতে অনেকের সাপোর্ট লাগে, from parents to siblings to friends to colleagues. So আমি আমার প্যারেন্টসকে, first of all, I am grateful to Almighty Allah for all this strength to overcome all these challenges. তারপরে আমি আমার প্যারেন্টসরে, আমার সিবলিংস আছে, আমার অনেক ফ্রেন্ডস আছে যারা অনেক সময় মোটিভেশনও করছে, আমার অনেক কলিগ আছে, মানে আমার জব, আমার ওয়ার্ক লাইফের অনেক কলিগ আছে, আমার অনেক জুনিয়র স্টাফ আমার আছে যারা অনেকটা হেল্পফুল করছে। So I am grateful to each one of them. দেখেন, আমি অলরেডি মানে কি মানে ইলেকট্রিসিটি বিভাগে বর্তমানে মানে আমি ডেপুটি ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি পাঁচগ্রাম গ্রিড সাবস্টেশনে। বাট যদিও আমরা পাবলিকরে সার্ভ করিয়ার বাই ট্রান্সমিটিং ইলেকট্রিসিটি, বাট আমি ওখান ফিল করতাম যে যদি কিছু পাবলিকর লাগি ডাইরেক্টলি করতে হয়, এইটা ডাইরেক্টলি করতে পারমু একমাত্র সিভিল সার্ভিস দিয়া। সিভিল সার্ভিসের জব যেটা আমার অনেক অপরচুনিটি দিব, ডাইভার্স ওয়ার্ক নেচার দিব। লাইক আমি মনে করো অনেক সময় মানুষরে আমি ডিরেক্টলি হেল্প করতে পারমু, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা এই যে এপিএসএ আমি ম্যানেজ করতে পারমু। প্লাস সোসাইটির যে একটা ইভিল সোসাইটির এলিমেন্টস আছে যেরকম, সেই সমস্ত ইভিল এলিমেন্টস রিমুভ করা যাইব ফ্রম the root. So এই সমস্ত জিনিসে আমার মোটিভেশন দিছে to become an APS.
দেখুন, first of all as a আমি একজন মানে এপিএস অফিসার হিসাবে আমার যে একটা সবথেকে মেইন যে একটা আমার ইন্টেনশন বা একটা এক্সপেকটেশন সোসাইটি আমার কাছ থেকে করে, একটা হইল গিয়া যে আমি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা সবসময় মেনটেন করার লাগে। বাট যদি আমি এজ এ আমিও যেহেতু এই সোসাইটির একজন, সো আমারও মেইন এইম থাকবো ল অ্যান্ড অর্ডার তো আমার অফিসিয়াল ডিউটি হিসাবে একটা আমার সার্ভ করা একটা আমার duty, but at the same time আমি এই সোসাইটির এডুকেশনাল ডেভেলপমেন্ট যে একটা, একটার লাগিয়ে আমি এর সঙ্গে সঙ্গে মানে সাইমালটেনিয়াসলি আমি এটার লাগিয়ে আমি পুরা ট্রাই করিয়ে যাইমু আমি। হ্যাঁ, গ্রামের মানুষরা আনন্দিত, উৎফুল্লিত, অনেকে মানে অলরেডি শুভেচ্ছা বার্তা জানিয়েছে। So it is means first time, সত্যি ফার্স্ট টাইম আমাদের বাঙ্গা এই এরিয়াতে কিয়া ফার্স্ট টাইম। সো আশা করি আমাদের গ্রামের মানুষরা যে উৎফুল্লিত, তারা ওটাও তারা আশা যে আরও অনেকটা ইন ফিউচার বাড়ইবা। ইন ফিউচার আমরা এই এরিয়াতে কিয়া অনেক আশা করি সিভিল সার্ভেন্ট এই এরিয়াতে গিয়ে তারা বাড়ইবা।
তা আপনি আগামী প্রজন্ম যে যারা আছেন বা যারা এ নিয়ে এরকম স্বপ্ন দেখেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদেরকে বলবো, স্বপ্ন দেখাটা অনেক সোজা, কিন্তু স্বপ্নটারে যে আপনি রিয়েল লাইফে কনভার্ট করাটা অনেকটা কঠিন। সো এর লাগিয়া পাংচুয়ালিটি যে একটা, ডিসিপ্লিন যে একটা, হার্ড ওয়ার্ক যে একটা আছে, কনসিস্টেন্সি যে একটা আছে, একটা কিন্তু কোনো রিপ্লেসমেন্ট নাই। কনসিস্টেন্সি আর হার্ডওয়ার্ক যদি একজন মানুষের জিন্দগি যে কোনো কাজে থাকে, not only civil service exam preparation, যে কোনো এক্সাম হয়, লাইফের যে কোনো চ্যালেঞ্জের সময় মোকাবিলা করতে সময় যদি কনসিস্টেন্সি থাকে, তখন যে কোনো চ্যালেঞ্জ আমরা ওভারকাম করতে পারবো, যে কোনো success we can achieve. So ওটাও আমি শিওরে কইমু যে আমরা যারা স্টুডেন্ট কমিউনিটি আছি, we should stay away from the social media first of all, and we should focus on our studies with consistency, and we should do our study in a manner of hard work.
আপনি মানে তাদেরকে কিরকম হেল্প করবেন? মানে আপনার গ্রামের যদি কেউ যদি চায় মানে এরকম আগামীতে এপিএসসি করতে চায়, তাহলে আপনি কি কোনো ধরনের গাইড বা সাহায্য করবেন?
দেখেন, আমরা যে একটা গাইড যে একটা বুঝতে বুঝি বা মেন্টরশিপ যে একটা, আজকাল অনলাইন সবর অ্যাভেলেবল। কেউ যদি কোনো কোচিংও না লয়, হে করে জিকায়ও না ডাইরেক্টলি, তে হে আরামসে হে যে কোনো এক্সামের প্রিপারেশন করতে পারবো। বাট তবুও যদি কোনো স্টুডেন্টর লাগে যে আমি তারে হেল্প করতে পারবো, that time এপিএসসি এক্সাম কীরকম বা প্রিপারেশন করতে হয়, এপিএসসি সিসি, বা যে কোনো লাইক মনে করেন আমি এখন পর্যন্ত যে সমস্ত এক্সাম লাইক ক্র্যাক করছি, লাইক আমি after higher secondary JEE crack করেছি, এরপরে আমি এই যে এনআইটি শেষ করার পর গেট এক্সাম আছিল, আমার এই যে বর্তমানে আমি যে একটা ইলেকট্রিসিটি বোর্ডে আছি এরও এক্সাম আছিল। যে এই সময় যে কোনো এক্সামের যে বেসিক যে একটা মন্ত্র, যে একটা এই বেসিক মন্ত্রটা, বেসিক যে মানে যে কোনো এক্সামের বেসিক জিনিসটা হইল কি আপনার হার্ড ওয়ার্ক, কনসিস্টেন্সি। সো আমি স্টুডেন্টরে ওটাও কইমু যে মেটেরিয়াল তো তোমরা যে কোনো এক্সামের লাগি যে মেটেরিয়াল লাগে, it is readily available in online or offline market. So একটা অ্যাক্সেসিবল আছে, but what you need is your consistency and hard work and some sort of motivation, যেটা যদি কেউ লাগে যদি আমার কাছ থেকে, আমি অবভিয়াসলি এই জিনিসটা তারে আমি হেল্প করব।
আর সর্বশেষ কথা, মানে আপনি গ্রামের মানুষ বা বাংলাভাষীর কাছে কি বলতে চাইবেন আপনার ভবিষ্যতের জন্য, মানে কামনা করেন মানে?
দেখুন, আমি যেহেতু একজন সোসাইটির, এই সোসাইটির সঙ্গে আমার সব ছোটো থেকে বড় আমি এই সোসাইটিতে হয়েছি। সো আমি সোসাইটির যারা আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে, মানে those who are elder to me, I will request all of them to have blessings for me, and I will request all my juniors in this society to have love for me. Welcome.